الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. মোহতারাম দোস্ত বুজুর্গ, আখিরাত বানাইবার জন্য এই দুনিয়া, দুনিয়া কোনো বেকার নয়, অনর্থক আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেন নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিল, বাতিল জিনিস নয়। আয় আল্লাহ, আপনি এই দুনিয়াতে যা বানাইছেন এগুলি কোনো কাজের জিনিস না, বেকার জিনিস এরকম নয়, বরং এই দুনিয়াটা বড় কাজের জিনিস, বড় মূল্যবান জিনিস। কারণ এই দুনিয়া থেকেই মানুষ আখিরাত বানাবে, দুনিয়া দিয়েই আখিরাত বানাবে। দুনিয়ার মাল, দুনিয়ার জমিন, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার যা কিছু আছে এসব দিয়েই আখিরাত বানাইতে হবে। কাজে দুনিয়া বেকার সৃষ্টি করা হয় নাই যে দুনিয়ার জিনিস কোনো কাজের জিনিস নয়, এবং এই দুনিয়াই আখিরাত বানাইবার সামান, এখান থেকে আমাকে আখিরাত বানাইতে হবে। তো মেরে মহতারাম দোস্তার বুজুর্গ, এই দুনিয়ার এই সমস্ত জিনিসের দ্বারা যে আখিরাত বানাবে সে তো আখিরাতে কামিয়াব হবে। আর এই সমস্ত দুনিয়ার জিনিসের মধ্যে যে আখিরাতকে ভুলে চলতে থাকবে সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত। যে জিনিস দুনিয়ার যে জিনিস মানুষকে আখিরাত ভুলাইয়া দেয়, আখিরাত থেকে দূরে সরাইয়া দেয়, আখিরাত থেকে বাধা সৃষ্টি করে, সেটাই হলো আল্লাহর রহমত থেকে দূরে। যেমন হাদিসের মধ্যে আসছে দুনিয়া আল্লাহর রহমত থেকে দূরে, তো সব দুনিয়া আল্লাহর রহমত থেকে দূরে নয়। যে দুনিয়াটা আমাকে আখিরাত থেকে বাধা দিবে, আখিরাত ভুলাই দিবে, সেটা হলো আল্লাহ তাআলার রহমত থেকে দূরে। আর বাকি যে দুনিয়ার দ্বারা আমি আমার আখিরাত বানাবো সেটাই হলো যে এই দুনিয়া থেকে আমি আমার কামিয়াবির রাস্তা পেয়ে গেলাম, আমি আমার আখিরাত বানাইলাম। ওইটা দুনিয়া বড় মূল্যবান, যে দুনিয়া দ্বারা আখিরাত বানানো হয়। আর আখিরাত বানাইবার জন্য এই দুনিয়াই জায়গা, আর কোনো জায়গা নাই যে যেখানে যায় মানুষ আখিরাত বানাবে। দুনিয়াতেই আখিরাত বানাইতে হবে। মেরে মোহতারাম দোস্ত, এই দুনিয়া থেকে আখিরাত কিভাবে বানাবে, কিভাবে আখিরাত বানাবে এই দুনিয়া দ্বারা, সেটা শিখাইবার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পয়গম্বরদেরকে পাঠাইছে।
নবীরা দুনিয়াতে আসছেন মানুষকে কথা শিখাইবার জন্য যে দুনিয়াটাকে যদি তুমি এইভাবে ব্যবহার করো আর দুনিয়াকে যদি তুমি এইভাবে কাজে লাগাও তো এই দুনিয়া তোমার আখিরাত বনবে। আর যদি তুমি এইভাবে করো তাহলে দুনিয়া আল্লাহর রহমত থেকে দূরে, তোমাকেও আল্লাহর রহমত থেকে দূরে করে দেবে, তুমিও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নবীদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিনি এই জন্য যাতে মানুষকে এই কথা বাতায় দেন, শিখাইয়া দেন যে দুনিয়া থেকে কিভাবে সে তার আখিরাত বানাবে। নবীদেরকে দায়ী বানায় পাঠাইছেন, দাওয়াতের মেহনত দিয়া পাঠাইছেন। নবীদের দাওয়াত এটাই যে দুনিয়াটা কিভাবে সে আখিরাতের জন্য ব্যবহার করবে এবং এই দুনিয়া দিয়ে সে আখিরাত বানাবে। নবীদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন এই দুনিয়া কিভাবে করলে আমার আখিরাত বনবে। তো নবীরা দায়ী হয়ে আসছেন এই দুনিয়া থেকে আখিরাতের দিকে দাওয়াত দিয়েছেন মানুষকে, আখিরাতের দিকে দাওয়াত, আখিরাত বানাও। মানুষ দুনিয়া বানানোর মধ্যে মশগুল থাকে, তো তাদেরকে আখিরাত বানাইবার দিকে দাওয়াত দেবার জন্য নবীদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন। নবীরা দায়ী হয়ে আসছেন। নবীদের পয়লা দাওয়াত আখিরাত বানাইবার জন্য পয়লা দাওয়াত কি? সেটা হলো ঈমান। তো ঈমান বানায় নাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা সেই ঈমানের দাওয়াত দিয়েছেন, ঈমানের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই যে কলমা, এই ঈমানের কলমা, তাওহীদের কলমা। মেরে মোহতারাম দোস্ত, এই ঈমানের দ্বারা আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক কায়েম হয়ে যায়। বান্দার সম্পর্ক আল্লাহর সঙ্গে ঈমানের দ্বারাই কায়েম হয়। ঈমান হলেই লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মনে প্রাণে বিশ্বাস করো যে আল্লাহ তাআলার ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নাই। এই জন্য যে আল্লাহ তাআলাই সারা দুনিয়ার মালিক, সমস্ত অবস্থার মালিক আল্লাহ তাআলা, ভালো মন্দের মালিক আল্লাহ তাআলা, লাভ লোকসানের মালিক আল্লাহ তাআলা। মানুষ দুনিয়ার জিনিস দেখে তো এই সমস্ত জিনিসের মধ্যে লাভ লোকসান আল্লাহ তাআলা রাখেন নাই, আল্লাহ তাআলা নিজের কবজায় রাখছেন। এক তো হলো নেয়ামত তৈরি করছেন, আবার আল্লাহ তাআলা কুদরত রাখেন। এই সমস্ত নেয়ামতের মধ্যে ফায়দা পাওয়া, এটা আল্লাহ তাআলার কুদরত দ্বারা হবে, আল্লাহর ফয়সালা দ্বারা হবে। আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহ তাআলার, ফয়সালাও আল্লাহ তাআলার। যখন বান্দা ঈমানের দ্বারা আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক কায়েম করে, এরপরে আল্লাহ পাকের পক্ষ থেকে যা হুকুম আহকাম আসে, যে কোনো দায়িত্ব জিম্মাদারি আসে, এসব দায়িত্বগুলি সে পালন করে, তো আল্লাহ তাআলার সঙ্গে তার সম্পর্ক কায়েম হয়ে যায়। আল্লাহর সঙ্গে যখন তার সম্পর্ক কায়েম হয়, আল্লাহ তার দুনিয়ার অবস্থাকে সৃষ্টি করে দেন, সুন্দর করে দেন, আখিরাতকেও আল্লাহ তাআলা সুন্দর করে দেন। দুনিয়া আখিরাতের সব জিনিসের মালিক, সব হালাত আর অবস্থার মালিক একমাত্র আল্লাহ তাআলা। মানুষ দুনিয়াতে বিভিন্ন হালাতের মধ্যে, অবস্থার মধ্যে হাবুডুবু খাইতে থাকে, পেরেশান হতে থাকে। আর মানুষ মনে করে যে এই সমস্ত জিনিসপত্রের দ্বারাই আমার অবস্থা ঠিক করে নিব। না, কোনো জিনিসের মধ্যে আল্লাহ তাআলা এই ক্ষমতা রাখেনি নাই। আল্লাহ তাআলা নিজ কুদরতের মধ্যে এই জিনিস রাখছেন। জিনিস তো আল্লাহ তাআলা তৈরি করছেন, এটা যারা উপকার অপকার সব আল্লাহ তাআলার কুদরতের মধ্যে। আল্লাহ তার হুকুম দ্বারা এই সব জিনিসকে ব্যবহার করে। সেই জন্য বলেন যে সৃষ্টি আল্লাহ তাআলার, আর এর মধ্যে ফয়সলা যে এই সৃষ্টি দ্বারা কি হবে, ভালো হবে কি মন্দ হবে, পেরেশানি আসবে না আরাম আসবে, এই ফয়সলাও আল্লাহ তাআলার। এই সমস্ত জিনিসের মধ্যে কিছুই নাই, আল্লাহ তাআলার ফয়সলার মধ্যে সবকিছু। বান্দা যখন ইমানের দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া জিম্মাদারি পুরা করার দ্বারা, হুকুম আহকামকে পুরা করার দ্বারা আল্লাহর সঙ্গে যখন তার তাল্লুক এবং সম্পর্ক ঠিক হয়, তখন আল্লাহ তাআলা তার অবস্থাকে ঠিক করে দেন, দুনিয়ার অবস্থাকে ঠিক করে দেন, পেরেশানিকে দূর করে দেন। দুনিয়াতে আল্লাহ তাআলা তার সংকীর্ণতাকে দূর করে দেন, তাকে সচ্ছলতা দিয়ে দেন, দুনিয়ার কষ্ট দূর করে দেন, আরাম আল্লাহ তাআলা দিয়ে দেন। তো যেহেতু আল্লাহ তাআলার হাতে, বান্দা এই ইমানের দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম করবে। নবীরা এই ইমানের দাওয়াত নিয়েই দুনিয়াতে আসছে। সব নবী তার উম্মতকে এই ইমানের দাওয়াত দিয়েছেন। ইমানের সঙ্গে ইমানের দাওয়াত এবং এই ইমানের সঙ্গে আল্লাহ তাআলার হুকুম আহকাম। যেহেতু আল্লাহই সব জিনিসের মালিক, আল্লাহরই বন্দেগী করতে হবে, আর কারো বন্দেগী করা যাবে না। তো কাজেই যখন বান্দা আল্লাহর বন্দেগী করবে, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক কায়েম হবে। এই জন্য বলেন যে হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ককে ঠিক করে নিবে, আল্লাহর সঙ্গে তার সম্পর্ককে ঠিক করে নেবে, আল্লাহ তাআলা তার মখলুকের সঙ্গে তার সম্পর্ককে ঠিক করে দিবে। যে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক ঠিক করে নেয়, আল্লাহ তার মখলুকের সঙ্গে তার সম্পর্ককে ঠিক করে দেয়। আর যখন আল্লাহর সঙ্গে তার সম্পর্ক ঠিক নাই, তো আরামের জিনিস দিয়েও বেআরাম হয়, কারণ আল্লাহ তাআলা ওইখানে তার সম্পর্ককে নষ্ট করে দেয়। মানুষের সঙ্গে তার সম্পর্ক নষ্ট, তার মাল এটা দিয়ে সে পেরেশানি ছাড়া আর কিছুই পায় না, তার ক্ষেত জমিন দ্বারা সে পেরেশানি ছাড়া আর কিছুই পায় না, ব্যবসা বাণিজ্য এটার মধ্যে পেরেশানি ছাড়া আর কিছুই পায় না। তো দুনিয়ার যে কোনো জিনিস সবই তো আল্লাহ তাআলা, আল্লাহই সৃষ্টি করছেন। এই জন্য বলছেন যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ক ঠিক করে নেবে, সম্পর্ক আল্লাহর সঙ্গে কিসের দ্বারা ঠিক হবে? ইমানের দ্বারা এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম এবং আল্লাহর পক্ষ থেকে যা জিম্মাদারি দায়িত্ব আসে এগুলিকে পালন করার দ্বারা, এগুলিকে পুরা করার দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে যাবে। মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ এবং তার মাঝখানে সম্পর্ককে ঠিক করে নেবে, আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকিহি, আল্লাহ তাআলা তার মধ্যে আর আল্লাহর সৃষ্টির মধ্যে সম্পর্ককে ঠিক করে দিবে। কারণ এই মৌসুম, শীতের মৌসুম, গরমের মৌসুম, রাত্র দিন, যত রকম হালাত আর অবস্থা দেখি, এই সব অবস্থার সৃষ্টি করনেওয়ালা আল্লাহ তাআলা। আল্লাহই সৃষ্টি করেন, আল্লাহই রাতকে বড় করেন, দিনকে ছোট করেন, দিনকে বড় করেন, রাতকে ছোট করেন। আল্লাহই বিভিন্ন মৌসুমকে সৃষ্টি করেন, শীতের মৌসুম সৃষ্টি করেন, গরমের মৌসুম সৃষ্টি করেন। আল্লাহই দুনিয়াতে যত রকম হালাত আর অবস্থা মানুষ তার জিন্দিগিতে দেখে, এই সমস্ত অবস্থা সৃষ্টি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহই অবস্থাকে সৃষ্টি করেন। আর এই অবস্থাকে সৃষ্টি করে যখন করেন, বান্দা পরেশান হয়, তো বান্দা এই অবস্থাকে ঠিক করার জন্য কি করবে? এই জন্য নবীদেরকে পাঠাইছেন যে ইমানের দ্বারা, আল্লাহ তাআলার হুকুম আহকামকে মানার দ্বারা আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক ঠিক করো, আল্লাহ তাআলা তোমার এই সব অবস্থাকে ঠিক করে দিবে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এটা ছাড়া আর কোনো পন্থা নাই, আর কোনো পথ নাই যে মানুষ তার অবস্থাকে ঠিক করতে পারে।
মানুষ যখনই আল্লাহর সাথে তার সম্পর্ককে নষ্ট করে তখনই তার অবস্থা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট অবস্থাকে ঠিক করার জন্য আর কোনো পথ আর পন্থা নাই আল্লাহ ছাড়া। আল্লাহর সঙ্গে বান্দা তার সম্পর্ক কায়েম করে, আল্লাহই তার এই অবস্থাকে ঠিক করে দেয়। আল্লাহর সঙ্গে তার সম্পর্ককে ঠিক করে, আল্লাহ এই মখলুকের মধ্যে তার মধ্যে সম্পর্ককে ঠিক করে দেয়।